ফেসবুক পেজে এই ৫টা কাজ কখনোই করবেন না। এই ৫টা কাজ ফেসবুক পেজে কখনোই করা উচিত না। এই ৫টা কাজ কি কি, কেন করবেন না, পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। কোন ৫টা কাজ ফেসবুকে করা উচিত না? প্রথম কাজ হচ্ছে ভিডিওটা আপলোড করার পর কেউকে লিঙ্ক দেওয়া অথবা আপলোড করার সাথে সাথেই কোনো গ্রুপে শেয়ার করা, এটা করবেন না। এটা কেন করবেন না? কারণ আপনার ভিডিওটা যখন আপনি আপলোড করলেন, আপনি যখন কিছু মানুষকে এটা লিঙ্ক পাঠালেন অথবা ইনস্ট্যান্ট কোনো গ্রুপে শেয়ার দিলেন, সেখানে যদি মানুষজন আপনার কন্টেন্টকে ইগনোর করে অথবা আপনার কন্টেন্টের টার্গেট অডিয়েন্সের কাছে না পৌঁছায়, ওনারা ইগনোর করার কারণে ফেসবুক অটোমেটিক আপনার কন্টেন্টের রিচ ডাউন করে দিবে। ফেসবুক মনে করবে, ফেসবুকের যে রোবোটিক অ্যালগোরিদম সেটা মনে করবে আপনার এই কন্টেন্টের প্রতি কারো ইন্টারেস্ট নেই, সেজন্য ওনারা আপনার কন্টেন্টের রিচটা ডাউন করে দিবে। তার মানে আপনার কন্টেন্টটার যদি অর্গানিকভাবে রিচ হতো, আপনার এই কারণে রিচ হওয়া বন্ধ হয়ে যাবে, এখানে থেমে যাবে। তারপর হচ্ছে কোলাবোরেশন করা, ইনভাইটেশন অ্যাকসেপ্ট করা, এই কাজগুলো করবেন না। দেখেন, আপনার অন্য কারোর সাথে কোলাবোরেশন করলে আপনার ফলোয়ার বাড়বে এর কোনো গ্যারান্টি নেই, তাই কোলাবোরেশনটা কখনোই করবেন না। কোনো রিভিউ করার ক্ষেত্রেও আপনি কোলাবোরেশনে যাবেন না। সেক্ষেত্রে করবেন কি, ওনাদের পেজটাকে মেনশন দিয়ে দিবেন, কিন্তু কোলাবোরেশনে যাবেন না। তারপর হচ্ছে কমেন্ট করলে ফলোয়ার, মানে কমেন্টগুলো কেমন করেন, কমেন্টগুলো করবেন কি, পাশে আছি পাশে থাকবেন, ফলো করলে ফলো পাবেন, আমার বাড়ি ঘুরতে যাবেন, যদি ভালো লেগে থাকে আমি না লিখে যাবেন না, যদি মুসলিম হয়ে থাকেন এটা করবেন না, এই ধরনের বিষয়গুলো, এই ধরনের কমেন্টসগুলো করবেন না এবং এই ধরনের কমেন্টসগুলোতে কখনো রিপ্লাই কমেন্টটা করবেন না। এগুলো স্পাম আকারে চলে যায় এবং এগুলোর কারণে ফেসবুক আপনার আইডির রিচটা, রিকমেন্ডেশনটা মিউট করে দিতে পারে। তারপর হচ্ছে কি, আমরা যেটা করি, ট্রেন্ডিং বিষয়ে ভিডিও বানানো উচিত, সেটা আমি ধরে নিলাম এটা উচিত, কিন্তু আমরা কি করি, ট্রেন্ডিং বিষয়ে ভিডিও বানাতে যেয়ে অন্যের ভিডিওর অংশ, অন্যের ভিডিওর ক্লিপগুলো ব্যবহার করি। এক্ষেত্রে কিন্তু আমাদের পেজে সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং এই ধরনের কন্টেন্টগুলোতে ইনকামও খুব সামান্য দেয়। আমি যেটুকু জানি, এগুলোর আপনি মিলিয়ন মিলিয়ন রিচ হলেও আপনার অর্গানিক ভিডিও মিলিয়ন রিচ হলে যে ইনকামটা দিত এর তুলনায় খুবই সামান্য দেয়। এই ইনকামটার জন্য আপনার এত কষ্ট করার কোনো মানে হয় না। তারপর হচ্ছে আপনাকে যেই কাজটা সবচেয়ে বেশি জানতে হবে, মানে যেই কাজটা জেনে আপনাকে কাজ করতে আসতে হবে সেটা হচ্ছে ফেসবুকের গাইডলাইনগুলো মানতে হবে। ফেসবুকে কোন কাজগুলো করতে পারবেন, কোন কাজগুলো করতে পারবেন না, কী ধরনের ছবিগুলো আপলোড করতে পারবেন। যেমন ধরেন কেউকে গালিগালাজ করতে পারবেন না, কোনো ধরনের কাটাছেঁড়া ছবি দিতে পারবেন না, কোনো ধরনের তারপর হচ্ছে কি কেউকে গালি দেওয়া, কারো খারাপ ছবি পোস্ট করা, অথবা কোনো ধরনের মানে নীতিমালার বাইরে কিছু শব্দ আছে, ওই শব্দগুলো আমি নিজেও এখন উচ্চারণ করতে চাচ্ছি না, তাহলে আমার এই কন্টেন্টেও সমস্যা আসবে। এই বিষয়গুলো আপনি জানবেন। এগুলো কিভাবে জানবেন? ইউটিউবে ঘাটাঘাটি করবেন। ইউটিউব ছাড়াও এখন অনেকেই কোর্স করাচ্ছেন, ওনাদের মাধ্যমে আপনি যদি নতুন হয়ে থাকেন, প্রপারলি কাজগুলো জেনে যদি আপনি কাজ করতে আসেন, তাহলে সফল হওয়ার সম্ভাবনা আপনার দ্রুত। কারণ কি জানেন, আপনি কাজগুলো শিখতে শিখতে আপনার 2-3 বছর চলে যাচ্ছে এবং এই সময়ের মধ্যে অনেক মানুষ এগিয়ে যাচ্ছে, আপনার কম্পিটিটর বেড়ে যাচ্ছে। তাই জেনে বুঝে কাজে আসেন, তাহলে সময়ও কম লাগবে, হতাশা কম হবেন, সফলতা অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।